আসসালামু আলাইকুম, Shuvo Fabrics থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছু আপনার বুটিক্সের কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লাক্সারি একটা কালেকশন চলে আসছে Shuvo Fabrics-এ, পিওর জর্জেটের ওড়না। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205, Shuvo Aroma centre, shop number G13, level G। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01634511992। তো এটা হচ্ছে এটা লাক্সারি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে অল ওভার এরকম প্রিন্টটা পেয়ে যাবেন এবং নিচে এটা আপনার কাজ করা থাকবে সেম সুতা দিয়ে, যেটা একদম নিখুঁতভাবে কাজ করা। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিওরের ভিতরে দুপাট্টা, একদম শিফন পিওরের ভিতরে দুপাট্টাটা সফট, যেটা আপনার গায়ে একদম লেগে থাকবে। তো এগুলো কিন্তু আমরা একদম কম প্রাইসের মধ্যে দিয়ে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা দেখতে পাচ্ছেন প্রিন্টেড থাকবে, সেম বডি প্রিন্টের স্যালোয়ারটা পেয়ে যাবেন। ব্যাকপার্টটাও কিন্তু সেম এই প্রিন্টেরই থাকবে। তো এটার সাথে আপনার পিছনে অ্যাডজাস্ট করা আছে স্যালোয়ার কাপড়টা, আর কাপড়টা কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে, পিওর আপনার জাম কটনের ভিতরে কাপড়টা। তো এটা হচ্ছে আপনার পার্পল কালার দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্টের ভিতরে, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টটা দেখেন এবং ফুলটার কালার দেখেন, যেটা আপনার কালারটা অনেক সুন্দরভাবে ম্যাচিং করে দিয়েছে প্রিন্টের ভিতরে। আর এটা কিন্তু আপনার কাজ করা থাকবে, নিচে এরকম কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুপাট্টা দেখতে পাচ্ছেন জর্জেটের ভিতরে একদম সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট। আর একবার দুপাট্টা 5 হাতের লম্বা হবে। এগুলো কিন্তু আপনার শিফন জর্জেটের ওড়না, একদম সফট। তো এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর সালোয়ার সেম কাপড়ই থাকবে প্রিন্টের ভিতরে, অনেক সুন্দরভাবে মাশাআল্লাহ এরকম ডিজিটাল প্রিন্ট করে থাকবে। আর এটার মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের ভিতরে। তো এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা করে, একদম সব থেকে কম প্রাইসে, কারণ এগুলো আপনার লোকালে সেল হয় 2800 থেকে 2500 টাকা রেঞ্জে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা।